আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি প্রতিদিন নতুন নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও না, আজকে রেসিপি দেখাবো। আজকে রেসিপি হলো কি, কয়েকদিন ধরে মেয়ে পুডিং খাইতে চাইতেছে। তো ওই পুডিংটা আমি আর কি সময়ের কারণে বানাই দিতে পারতেছি না। তো আজকে যেহেতু একটা দাওয়াত আছে এক জায়গায়, মেয়ে জীবনের বাসায় দুপুরে খাওয়ার দাওয়াত আছে, তো নাতির হলো কি আতিকা, তো ওইখানে যেহেতু খাবারের আয়োজন করছে, বাসায় কোনোই নেই, তো ভাবলাম যেহেতু রিল্যাক্সে বসে আছি, হঠাৎ করে সকালে মনে হয়েছে যে আজকে একটা পুডিং বানাই দিই বাচ্চাকে। তো পুডিংয়ের জন্য আমি রুমটা এই ফ্রিজ থেকে বাইর করে রাখছি, এক ঘন্টা প্রায় হয়ে গেছে। ডিম তিনটা ডিম এখানে নিয়ে নিচ্ছি, গুঁড়া দুধ, তো গুঁড়া দুধ আর এখানে নিয়ে নিচ্ছি চিনিটা, যতটুকু লাগবে চিনিটা অতটুকু দিব। তো গুঁড়া দুধটা আমি আগে সবার আগে আর কি কুসুম গরম পানি দিয়ে গোলায় রাখবো, এই জন্য গুঁড়া দুধটা নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতন, আমি আমার পরিমাণ মতন নিচ্ছি। তো এখন আমি যে পানিটা বসাইছি, পানিটা দিয়ে কুসুম গরম পানি, এত পানি গরম লাগবে না, কুসুম গরম পানি দিয়ে আগে আমি গুঁড়া দুধটা গোলায় নিব। তো এখানে যে আমি পানিটা দিয়ে দিচ্ছি, এখন আমি ভালোভাবে দুধটা আর কি পানির সাথে মিশাই নিব। তো বন্ধুরা এই যে আমার দুধটা হলো গিয়ে গোলানো হয়ে গেছে, এটা সাইডে রাইখা এখন আমি ডিমগুলো ভেঙে নিব। তো এখন আমি এই যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি, তো তিনটা ডিম আমি ফেটে নিব। তিনটা ডিমের সাথে আমি অল্প অল্প চিনি, এই চিনিটা একদম গলায় নিব। তো বন্ধুরা অল্প অল্প চিনি দিয়ে আমি ভালোভাবে চিনি আর ডিমটা ভালোভাবে মিশাই নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত আমার এই দিয়ে এইভাবে গুটে নিব। তো বন্ধুরা এখন আমি এই যে চিনিটা এখন চুলায় বসায় দিব ক্যারামেল করার জন্য। তো একদিক দিয়ে আমি চিনিটা ক্যারামেল করে নিব, আরেক দিক দিয়ে আমি এই ডিম আর চিনির মিশ্রণটা মিশাইতে থাকবো। তো বন্ধুরা এই যে দেখেন সাইড দিয়ে কালার কিন্তু চলে আসছে। তো এখন আমি চিনিটা একটু লাইরা দিব। তো এখন লাইরা ছেড়ে আমি চিনিটা গালায় ভালোভাবে ক্যারামেলটা বানাই নিব। তো বন্ধুরা অলরেডি এই যে আমার চিনি এই যে সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি যেটাতে পুডিংটা বসাবো ওইটাতে আমি ঢেলে দিয়ে দিব। এখন আমি যে তো এখন আমি এই যে চারি সাইডটা আমি সেট করে নিতেছি।
তো এদিক দিয়ে এটা ঠান্ডা হতে হতে এখন আমি আমার এই যে চিনির এটা গইলা গেছে, এখন এই গইলা চিনিটা গইলা গেছে একদম। এখন দিয়ে দিব দুধটা। দুধটা দিয়ে আমি মিশ্রণটা ভালোভাবে দুইটা মিশিয়ে নিব। দুধ, ডিম, চিনি সব একসাথে যে আমি এখন আবার একটু নাইড়া নিলাম। তো এখন এই যে পুডিংয়ের বাটিটার মধ্যে যে আমি ক্যারামেলটা ঢালছি, এটা যখন যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমার অপেক্ষা থাকতে হবে, আর কি অপেক্ষা করতে হবে, কারণ এটা সেট হইলে এই পুডিংটা আমি এটা মিশ্রণটা ডাইলা দিব এটার মধ্যে। তো বন্ধুরা, এই যে আমি চিনি নিয়েছিলাম যে পুডিং বা ইয়ার জন্য, তো ডিমের সাথে যা মিশাইছি এতটুকু আমার আর কি হয়েছে, অতটা দিইনি, কারণ হলো এখানে আমি চিনির ক্যারামেলটাও করছি, এটা এটার সাথে মিশবে, এই জন্য আমি পুরাটা দিই নেই। তো বন্ধুরা, এখন এই যে আমি মিশ্রণটা সেইটা এই ইয়ে দিয়ে দিব, যে পাত্রে আমি পুডিংটা বানাবো। এখন আমি এই যে এই স্ট্যান্ডটা আমি এখানে বসায় দিব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি স্ট্যান্ডটা বসাই দিচ্ছি। স্ট্যান্ডের উপর আমি এই যে পুডিংয়ের পাত্রটা বসাই দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। রেখে এখন হলো গিয়ে চুলাটা ধরাই দিব, এটা লাগবে কিনা একটু ইতাই। তো বন্ধুরা, এখন তো পুডিংটা বসাই দিলাম, চুলাটাও ধরাই দিলাম। তো এখন হলো গিয়ে এই যে ছিদ্রটা ঢাকার পালা, মানে অনেকগুলা লং নিছি, দেখা যাক কোনটা দিয়ে এই ছিদ্রটা ঢাকতে পারি, কারণ হলো এটা দিয়ে এই ভাপটা বাইরে যাব। একটাই হয়ে গেছে। তো এখন আমি লংটা দিয়ে ছিদ্রটা ঢেকে দিচ্ছি। এখন আমি তিরিশ মিনিট এটার অপেক্ষায় থাকবো। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখবো কি পর্যায়ে আছে পুডিংটা। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আর আমি তিরিশ মিনিট পর আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা, দেখতে তো পাইছেন আমি যে পুডিংটা বসাইছি, পুডিংটা বসায়া কিন্তু তারপর নাস্তা খাইছি, নাস্তা খাই বসে আছি, বড় আপা এসছে, আমার মা আসছে, তাদের সাথে কথা বলতেছি। এই ফাঁকে কি হয়েছে জানেনি, পানি শুকাইয়া একদম পুডিং এই ইয়ে হয়ে গেছে। ভালো তো আমি আসছি এই পাশে কি কিসের জন্য জানি পানি শুকাই একদম লাগিয়ে গেছে গাই। তো যাই হোক, একটু জন্য পোড়া লাগে না আর কি, এখন একটু একটু ভিজা ভিজা আসছে। তো আমি একটু খুইলা দেখছিলাম, তো পুডিংটা সুন্দর মতন হয়েছে। তো এখন আমি এটা রাইখা দিব লুকিয়ে কি জানি বলে এই ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হইলে হইলে তারপরে এটা আমি ডালবো একটা প্লেটে। আমি এক দেড় ঘন্টার মতো এই ফ্রিজে রেখে দিব। তারপর আমি আপনাদের আবারও দেখাই একটা টুথপিক দিয়ে এই পুডিংটা কেমন হয়েছে। তো তো এই যে দেখছেন কিছুই বাজে না, সুন্দর মতন হয়েছে। তো যাই হোক, আমি এটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তারপর আবার এক দেড় ঘন্টার জন্য আর কি রেখে দেবো। তারপর আবার আমি যখন ডালি তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এখন আমি ফ্রিজে নিয়ে রাখি। এত পরিমাণ বৃষ্টি হইতেছে বন্ধুরা বাইরে, এটা বলার মতো না। তো ফ্রিজ ফ্রিজে তো পুডিংটা রেখে দিছিলাম, দেখতে পেয়েছেন। তাই এখন পুডিংটা আমি ডাইলা নিব, এই জন্য ভাবলাম যে পুডিংটা ই করে নিই। তো এখন এই যে আমি সাইড থেকে পুডিংটা সারাই নিতেছি। আচ্ছা, পুডিংটা এই যে সারাই নিলাম। তো পুডিং ই করার সময় আমার একটা ভয় ভয় কাজ করে, কেন জানি না, এটা আমার মতন কার কারে মনে হয় অবশ্যই বলবেন। তো যদিও আমি অনেক দিন ধরে পুডিং বানাচ্ছি না, তো অনেক দিন পর আজকে হলো গিয়ে আমি পুডিংটা বানাইতেছি। যাই হোক, এখন হলো গিয়ে যে পুডিংটা আমি পুডিংটা আমি আজকে অনেক দিন পর, বিসমিল্লাহ, দেখি কি পর্যায়ে আছে। না, নিচটা কেন এমন হইলো। তো যাই হোক, পুডিংটা এখন একটু কাইটা দেখি দেখতে কেমন হয়েছে। পুডিংটা এমন হইলো কে, নাকি ঠিকই আছে? তো অনেকদিন পর আজকে আমি পুডিং বানাইছি। তো যেমনই হোক না কেন নিজের হাতে তৈরি করছি, বাচ্চারা খাবে, এটাই যথেষ্ট। তো ছেলে মেয়েদেরকে অনেকদিন ধরে আমি এই খাবারগুলো খাওয়াই না, কারণ হলো আমি করি না, কারণ হলো আমি নিজেও দেখা গেছে কি খাই ফেলি, যেহেতু আমার ক্ষতি, মিষ্টি খাবারটা চেষ্টা করি যত কম করা যায়। তো আজকের এই পুডিং বানানোটা আমার কেমন হয়েছে দেখ, আপনাদের কাছে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করবেন। এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর কি জানি বলে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।